স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনিং সিস্টেমে আমরা আজকে আলোচনা করব হলো রিমোট নিয়ে। বিভিন্ন কাস্টমারের বাসায় বিভিন্ন রকম রিমোট দেখা যায়, কিন্তু বিভিন্ন রকম দেখা গেলেও এর রিমোট কিন্তু তোমার ফাংশন একই রকম। কথা বুঝতে পারছি? একই রকম, তবে কিছু কিছু সিমিলারিটি থাকে, কিছু কিছু ডিফারেন্ট কিছু তোমার ফাংশন থাকে। তো আমরা এই যে বাটনটা আছে, এই যে বাটন যেটা আছে, এই বাটনটা বোঝা যায় না এটা কি বাটন? এটা কি বাটন বোঝা যায় কি? পাওয়ার বাটন, মানে এটা দিয়ে কি করা হয়? অন অফ করা হয়। আর এখানে তোমাদেরকে এর আগে কিন্তু আমরা টেম্পারেচার নিয়ে যখন আলোচনা করছিলাম, একটা এসির ভিতরে একটা রেঞ্জ টেম্পারেচার থাকে। সে রেঞ্জ টেম্পারেচার কত? 16 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। মানে একটা এসির ভিতরে যে তোমার 16 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখা যায়। মানে 16 ডিগ্রি সেলসিয়াস হলো সবচেয়ে ঠান্ডা বেশি, আর 30 ডিগ্রি সেলসিয়াস হলো সবচেয়ে ঠান্ডা কম। এর মধ্যে থেকে যার যেমন প্রয়োজন হয়, কিন্তু আরামদায়ক একটা তাপমাত্রা আছে। আরামদায়ক তাপমাত্রা কত? 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস। যদি এটা বলো 25, ওকে ফাইন। যদি বলো 24, ওকে ফাইন। যদি বলো 26, ওকে ফাইন। কারণ কি, মানব দেহের স্ট্রাকচারের উপরে আরামদায়ক তাপমাত্রা নির্ভর করে। দেখবো অনেক মানুষ আছে দাঁড়িয়ে আছে, অযথা সে ঘামাচ্ছে। এই ধরনের যারা মানুষ থাকে তাদের কি করতে হয়? তাদেরকে একটু বেশি ঠান্ডা দিতে হয়। এখন তার 18-তে তার আরামদায়ক। যে ব্যক্তিটা এখানের মধ্যে সবচেয়ে শুকনা কে আছে? শুকনা আছে এই যে ও যেমন ও আছে, তারপর যে পিছনে আমাদের ক্যামেরার পিছনে আছে হলো তাসিন। ওরা যদি ইয়েতে বসে, একটা এসি রুমে বসে, ওদের 25-26-এই ওদের ঠান্ডা লেগে যাবে। এর মানে শরীরের চর্বি যত বেশি থাকবে গরম তত বেশি লাগবে, আর গরম যত বেশি লাগবে ঠান্ডা তত বেশি লাগবে। আমাদের এই রেঞ্জ টেম্পারেচারটা নিয়ন্ত্রণ করা যায় এই যে দুইটা বাটন, এই দুইটা বাটন, এখানে প্লাস মাইনাস বাটন, টেম্পারেচারটা মনে করো যে বাড়ানো যায়, এটা দিয়ে মনে করো বাড়ানো যায়, যে দেখা যায় বাড়তেছে, তাই না? কত পর্যন্ত আসে? 31 পর্যন্ত। এই রিমোটে 31 আছে, বাট 30 পর্যন্ত সব এসিতে থাকে। তারপর এখানে আছে কত সর্বনিম্ন দেখো 16। তাহলে এই 16 থেকে 30 মোটামুটি সবগুলো এসিতে এই টেম্পারেচারটা রেঞ্জ টেম্পারেচার হিসেবে আমরা ধরি। রেঞ্জ টেম্পারেচার মানে কি, যে এত থেকে এত। ক্লিয়ার? আমাদের একটা বাটন চিনতে পারছি না সবাই? কোন বাটনটা চিনতে পারছি? পাওয়ার বাটনটা চিনতে পারবো। সব প্রত্যেকটা এসিতেই এসির যে রিমোট থাকে সেই রিমোটের পাওয়ার বাটনটা অন্য কালার থাকে, মানে সব বাটনের থেকে কালারটা ভিন্ন থাকে। তাহলে দেখেই বোঝা যায় যে এটা পাওয়ার বাটন। এরপরে আছে হলো কি প্লাস মাইনাস বাটন, মানে টেম্পারেচারটা বাড়ানো যাবে, কমানো যাবে, বাড়ানো যাবে, আবার কমানো যাবে। এখন দেখো আমরা একটু এই যে এসিতে পাওয়ার দিলাম, লাইন আসছে, তাই না?
বন্ধ করলাম, চলে গেল। এখন এটা পাওয়ার বাটনটা আপনাদের কিভাবে কাজ করে, এখানে মনে করো এখানে একটা সেন্সর আছে, এখানে একটা সেন্সর আছে। এ তোমার কি করতেছে, সিগন্যাল প্রেরণ করতেছে, পাঠাচ্ছে কোথায়, এখানে। আর এর ভিতরে একটা সেন্সর আছে যেটাকে আইআর সেন্সর বলে। এই সেন্সরটা কি করতেছে, সেই সিগন্যালটা রিসিভ করতেছে। রিসিভ করার পরে ওই সেন্সরটা কি করতেছে, সিগন্যাল নেয়ার পরে মাইক্রো প্রসেসিং সিস্টেমে বা ইন্টিগ্রেটেড সার্কিট যেটা আছে বা আইসি, তার ভিতরে নিয়ে কি করতেছে, প্রোগ্রামটাকে তার সেট অনুযায়ী কমান্ড দিচ্ছে। যে যখন আমি যদি এখন পাওয়ার দিই তাহলে সে পাওয়ারটাকে অন করে দিচ্ছে, কম্প্রেসারকে লাইন দিলে কম্প্রেসার দিচ্ছে, ফ্যানটাকে যদি আমি কমাই বাড়াই তাহলে কমাবে বাড়াবে, এভাবে সে কন্টিনিউয়াসলি কাজ করতে থাকে। এসির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফাংশনটা সেটা হলো মোড ফাংশন, MODE। তাহলে আমরা মোড ফাংশনটা আমরা যদি দেখি, মোড ফাংশনটা কি থাকে, এই একটা সাইন থাকে, ঠিক আছে, এই একটা সাইন থাকে, অথবা এটা লেখা থাকে অটো, এটা হলো অটো সাইন, এটা হলো কি অটো সাইন, অথবা লেখা থাকবে কি অটো। অটোমেটিক, অটো মানে হলো অটোমেটিক, অটো মানে কি অটোমেটিক বা স্বয়ংক্রিয়। একটা এয়ার কন্ডিশনিং সিস্টেমে কুলিং এবং হিটিং দুইটাই থাকতে পারে। যেমন এটাতে যদি কুলিং এবং হিটিং দুইটাই থাকে, তো যেটা হয় শীতের সময় তুমি কি লাগবে, গরম লাগবে। শীতের সময় বাইরের টেম্পারেচার ধরো তোমার 20 ডিগ্রি সেলসিয়াস, এখন তুমি এসিটা তোমার রিমোট থেকে দেওয়া আছে 28 ডিগ্রি সেলসিয়াস। এখন তোমাকে কি করবে, সে অটোমেটিকলি সে রিভার্সিং বাল্ব অন করে রুমের ভিতরে গরম প্রদান করবে আর রুমের বাইরে ঠান্ডা প্রদান করবে। এই যে প্রক্রিয়াতে যে কাজটা চলতেছে, এই যে প্রক্রিয়াতে কাজ চলতেছে, এই কাজের মাধ্যমে তোমার কি হয়, স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। প্লাস ফ্যানের যে স্পিডটা থাকে সেই ফ্যানের স্পিডটাকে সে স্বয়ংক্রিয়ভাবে বাড়াবে এবং কমাবে। মনে করো রুমের মধ্যে তোমরা সবাই বসে আসছো, তাহলে এই মুহূর্তে আমি এসিটা স্টার্ট দিলাম, এসিটা কি করলাম, রিমোটটা কোথায়, আমি মনে করো এসিটা স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার সাথে সাথে কি হবে, রুমের ভিতরে গরম বেশি, তখন সে ফ্যানটা হাই স্পিডে চলবে। ফ্যানটা কিভাবে চলবে, হাই স্পিডে চলবে। আবার যখন তোমার রুমটা পর্যাপ্ত ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিকলি সে কি করবে, কমে যাবে। তাহলে অটো মোডটা কি বুঝতে পারছি রিমোটের? এই অটো মোডটার কাজ হলো কি, যদি অটো মোডে দাও তাহলে সে স্বয়ংক্রিয়ভাবে এসিটা নিজের মতো করে কি করবে, চলবে।